জাতীয় অনলাইন গণমাধ্যম নীতিমালা 2017 এবং জাতীয় অনলাইন গণমাধ্যম নীতিমালা 2014।
বাংলাদেশের তুমুল জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্টের সিজন 5-এর বিভিন্ন পর্বে অশ্লীলতা, সামাজিক অবক্ষয় ও নৈতিক বিচ্যুতির অভিযোগ তুলে নাটকের নির্মাতা সহ সংশ্লিষ্টদের প্রতি লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। লিগ্যাল নোটিশে কাজল আরেফিন অমি, অভিনেতা মারজুক রাসেল, জিয়াউল হক পলাশ, সাইদুর রহমান পাবেল, শিমুল শর্মা ও বোম ফিল্মস প্রোডাকশন হাউসকে বিবাদী করা হয়েছে। মঙ্গলবার 8 জুলাই সুপ্রিম কোর্টের আইনজীবী মহিউদ্দিন মহি শামীম এই লিগ্যাল নোটিশ পাঠান। সুপ্রিম কোর্টের আইনজীবী মহিউদ্দিনের পাঠানো লিগ্যাল নোটিশে বলা হয়েছে, ব্যাচেলর পয়েন্ট নাটকের পঞ্চম সিজনের 1 থেকে 8 পর্বে এমন বহু সংলাপ রয়েছে যা অশ্লীল, ডাবল মিনিং এবং সমাজে বিশেষ করে শিশু কিশোরদের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। নাটকের সংলাপে ডেট 19-20, টাকা হলে সীসা খেতে পারতাম। নোটিশে আরও উল্লেখ করা হয়েছে, নির্মাতা কাজল আরেফিন অমি নিজেই এক সাক্ষাৎকারে বলেছেন, নাটকটি এখন সব বয়সী মানুষের জন্য তৈরি করা হচ্ছে, অথচ নাটকের ভাষা, ভাব ও উপস্থাপন একদমই পরিবার বান্ধব নয়, বরং এতে সামাজিক মূল্যবোধ, ধর্মীয় অনুশাসন এবং সংস্কৃতির ঐতিহ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। আইনজীবী মহিউদ্দিন বলেন, জাতীয় সম্প্রচার নীতিমালা 2014 এবং জাতীয় অনলাইন গণমাধ্যম নীতিমালা 2017 অনুযায়ী শিশু ও কিশোরদের মানসিক গঠনে নেতিবাচক প্রভাব ফেলে এমন কন্টেন্ট প্রচার করা অপরাধ। অথচ এই নাটকে একের পর এক অশ্লীল ও আপত্তিকর সংলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে এবং সেগুলো কিশোরদের আচরণ ও ভাষায় স্থায়ী প্রভাব ফেলছে। নোটিশের 7 কার্যদিবসের মধ্যে নাটকের বিতর্কিত সংলাপ ও ভিডিওগুলো অনলাইন প্ল্যাটফর্ম থেকে সরিয়ে নেওয়ার আহ্বান জানানো হয়েছে, অন্যথায় আইনি পদক্ষেপ নেওয়ার ঘোষণা দেন নোটিশদাতা।